রবিবার ছিল শাহরুখ খানের ষাট বছরের জন্মদিন। সেই উপলক্ষে প্রায় সারা বিশ্ব থেকে শুভেচ্ছা বার্তা পেয়েছেন শাহরুখ খান। এরপর সেই বার্তায় জবাব দেওয়ার পালা। যারা তাকে জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছেন সকলকেই শাহরুখ খান নিজেই স্বভাব সুলভ ভঙ্গিতে উত্তর দিয়েছেন। মেয়ে সুহানা খানও সেই দলে, কিন্তু সেখানেও যেন শাসন করলেন শাহরুখ। শাহরুখের জন্মদিনে দুটো কফির বড় কাপ পাশাপাশি রেখে বাবাকে শুভেচ্ছা জানিয়েছেন সুহানা খান। একদিকে লেখা কিং অর্থাৎ রাজা, আরেকটাতে লেখা রাজার রাজকন্যা। সেখানেই মেয়েকে বলেন ধন্যবাদ, কিন্তু কালো কফি খাওয়া বন্ধ করো দয়া করে, কারণ তুমি এখনও ছোট। দু হাজার ছাব্বিশ সালে বাবা শাহরুখ খানের সঙ্গে বড় পর্দায় দেখা যাবে সুহানা খানকে। কিং ছবিতে বাবার সঙ্গে অভিনয় করতে দেখা যাবে তাকে। এমনিতেই মেয়ে তার নয়নের মণি, ছোট থেকেই মেয়েকে আদর যত্নে মানুষ করেছেন। তবে বাবা কোনো কিছুতে মানা করলে সেটা তো মানতেই হবে। অতীতে একবার অমিতাভ বচ্চন জানিয়েছিলেন, মেয়ে সুহানা সব কথা তার বাবা শুনলেও শাহরুখ নিজে কোনো কিছু মানা করলে সেটা ফেলে দেওয়ার সাহস নেই রাজকন্যার।